আমরা এই বাংলাদেশে তাবলিক জামাত হোক পীর সাহেব চরমায়ের লোক হোক ইসলামিক অন্য রাজনৈতিক দলের লোক হোক কিংবা তিনি কলেমায় বিশ্বাসী কোনো মানুষ হোক যেখানেই থাকবে সে ব্যক্তি ইসলামিক ধর্ম চর্চা করবে কর্ম পালন করবে নবীর প্রেমে আশেখ হবে তার সকল কর্মকাণ্ড পরিচালনা করবে এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ত্যাগ দিতে পারবে না ইনশাল্লাহ অতএব এরাই হচ্ছে মূল শক্তি যারা রাসুল প্রেমে একেবারে উদ্বুদ্ধ হয়ে ডাক্তারি জীবনের মধ্য থেকেও তিনি আজকে রাসুলের জীবন গ্রন্থ রচনা করে আজকের আমাদের কাছে তার ভালোবাসা প্রকাশ করেছেন এটা আমাদের প্রত্যেকের জীবনই আমাদের পরিচালিত হওয়া উচিত বাস্তবায়িত হওয়া উচিত সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছ থেকে করতেই পারি আজকের এই অনুষ্ঠানটি আমি দেখেছি দলমত নির্বিশেষে সবাই এসেছেন বড় বড় পীর মাসায়করা এসেছেন বাইতুল মক্করাম মসজিদের প্রতিনিধি এসেছেন ইমাম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে পীর সাহেবরা থেকে শুরু করে চরমনের পীর সাহেবের প্রতিনিধি এসেছেন জামায়াত ইসলামের পক্ষ থেকে এসেছেন এটা একটা ইউনিটি কনসেপ্ট এবং নবী যে আমাদের সকলের আজকের সেই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সেই সকলের যে একজন ব্যক্তিত্ব মহামানব সেটা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পেয়ে গেলাম অতএব আগামীর বাংলাদেশে মহামানবের রচিত এই নবী আলোকে নতুন বাংলাদেশ কারা কারা দেখতে চান আপনারা যারা এখানে আছেন আপনারা কি মনে করেন নবীপ্রেম ব্যতীত ধর্মপ্রেম ব্যতীত এই বাংলাদেশে অন্য কোনো মতবাদ দিয়ে এই বাংলাদেশকে শাসন করা সম্ভব যদি সেটা সম্ভব না হয় তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে ধর্মীয় মূল্যবোধের পক্ষে থেকে ইসলামী শক্তির সাথে থেকে বাংলাদেশকে কারা কারা রাজি আছেন নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আলকোরানের আলো শুধু ঘরে জ্বালাইলেই হবে না আল আলকোরণেরা আলো আসুন আমরা তাবলিগের ভাইরা ইসলামের ভাইরা জামাতের ভাইরা চর্মণের ভাইরা পীর সাহেবান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুধি কৃষক ছাত্র ছাত্রী সাহিত্যিক সাংবাদিক কবি প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে এমন কি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মে আছেন ওই ধর্মের মূলে থেকে তারপরে আপনি এই দেশে রাজনীতি করবেন সেই প্রতিজ্ঞা করে আমরা প্রত্যেককে আমাদের নিজস্ব মতবাদের এক একজন মৌলবাদ হয়ে বাংলাদেশকে বি নির্মাণ করবে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আলাইকুম এজন্য সবার জন্য আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই একটা তাকবীরের ধ্বনি শুনে আমি আসলে বুঝতে চাই যে আমাদের নবী প্রেম কতটুকু আছে এবং আপনারা ঝিমিয়ে পড়েছেন কি না রে ত্যাকবির আমার কাছে মনে হচ্ছে এই ত্যাকবির আসলে সবসময় শোনা যায় কিন্তু নবী প্রেমের তাকবিরটা আর একটু জোরে হওয়া দরকার না আর একটু জোরে দেওয়া যাবে এমনভাবে প্রকম্পিত করবেন যে লেখক আমাদের সামনে আছেন যার হাত ধরে এই বইটি আমরা পেয়েছি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন যেন আনন্দে আত্মরা হন সেরকম একটি তাকবিরের ধ্বনি হবে তাকবির আমি বসে বসে ভাবতেছিলাম যে আজকের নবীমোর পরশমণি এত বড় একটি গ্রন্থ যে রচনা করেছেন লিখেছেন ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন তিনি আসলে এটা কিভাবে পারলেন পরে ওনার একটু বায়োগ্রাফ পড়তে গিয়ে দেখলাম উনি তাবলিক জামাতের সাথে মেহনত করেছেন তখন আমি ভাবলাম যে আসলেই তাবলিগের ভাইয়েরা যে পরিশ্রম করে অভ্যস্ত হয় জীবনটাকে চালাতে সেই অভ্যস্তের একটা নমুনা এই নবীমোর পরশমণি বলেন আলহামদুলিল্লাহ আমি তাকে এজন্য আলাদাভাবে ধন্যবাদ জানাই আরেকটা কারণে আমি ধন্যবাদ জানাই বইয়ের যে উদ্বোধনী অনুষ্ঠান এটা যে এত চমৎকার হতে পারে এত সুন্দর হতে পারে এবং এত আবেগম হতে পারে রাসুলের প্রতি প্রেম হতে পারে সেটা আমরা দেখতে পেয়েছি তার আজকের অনুষ্ঠানের মধ্য থেকে এবং সে কারণেও আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই